আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান আল্লাহর কাছে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে, এক ভাই কমেন্ট করছেন জিন দ্বারা কাজ করলে ভালো হবে না মোয়াক্কেলের মাধ্যমে কাজ করালে ভালো হবে। তা আমরা এই বিষয়টা জানার আগে আমাদের জানতে হবে মোয়াক্কেল অর্থ কি। মোয়াক্কেল অর্থ হচ্ছে উকিলের সাহায্য প্রার্থী। জিনের অর্থ হলো গুপ্ত অদৃশ্য। আমাদের আরেকটা বিষয় স্পষ্ট করা দরকার, অনেকে বলে ভূত বলতে কিছু নাই, আসলে ভূতও আছে। ভূতের ব্যাপারে কোরআন এবং হাদিসে ইফরিত শব্দ আসছে, আর ইফরিত ওই সমস্ত জিনকে বলা হয় যা অতি শক্তিশালী, যারা হ্যাঁ জিনদের ভিতরে অতি শক্তিশালী, যারা কাউকে মানে না, ওই ধরো জিনকেই ইফরিত বলা হয়। মক্কেলদেরকে আমাদের দেশে অনেকে মনে করে মক্কেল অর্থ ফেরেশতা। আসলে মক্কেল জিনদের ভিতরে শক্তিশালী জিনদেরকে বলা হয় মক্কেল। অনেকে মক্কেলদেরকে ফেরেশতা বলে। যদি মক্কেলরা ফেরেশতা হতো তাহলে আমাদের কাছে অসংখ্য ছাত্ররা কোর্স করছে, যাদের কাছে হাজার হাজার মক্কেল আছে, তারা যদি কোনো জিনের রুগীর জিনকে গ্রেপ্তার করতে পাঠায়, তখন দেখা যায় অথবা জাদুকররা ওই মক্কেলকে বন্দি করে নেয়। এরকম আমাদের কাছে অনেক প্রমাণ আছে। যদি মক্কেল ফেরেশতা হতো তাহলে জিনেরা কি ফেরেশতার সাথে পারে? ফেরেশতাদেরকে বন্দি করতে পারে? জিন দেশে পাওয়ার আছে? নাই। তাহলে এই দ্বারা বোঝা গেল মক্কেল জিন, জিনে হইছে মক্কেল, ঠিক আছে। জিনদের ভিতরে যে শক্তিশালী তাদেরকে মক্কেল বলা হয়। এই এখন বিষয় হচ্ছে জিন দিয়ে কাজ করানোর ব্যাপারে ভালো হবে না মক্কেল দিয়ে কাজ করে ভালো হবে, না পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে কাজ করা ভালো হবে? পবিত্র কোরআন আয়াতের মাধ্যমে আপনার আমল আখলাক ঠিক রেখে মহান আল্লাহর কাছে যদি আপনি সাহায্য চান সেটাই ভালো হবে। যেমন আমি উদাহরণ দিতে যে একটি কথা বলতে পারি, বড় মানের আলেম আছে, আমি নামটা বললাম না, হযরতকে দীর্ঘদিন গুম করে রাখছিল। বাংলাদেশের সর্বপ্রথম হযরতকে গুম করে রাখা হয়েছিল। আপনারা অনেকে এই কথাটা বাংলাদেশের সর্বপ্রথম তাকে গুম করা হয়েছে এই কথা বলার সাথে আপনারা বুঝে ফেলেছেন অনেক। হযরতকে গুম করার পর দীর্ঘদিন পরে হযরতকে এই বিশেষ টার্মিনাল কোর্টে ওঠানোর পরে হযরতকে ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা যে আপনার কি কোনো উকিল আছে? তো হযরত এতদিন কোথায় ছিলেন, কি অবস্থায়, হযরত নিজে বলতে পারেন না। হযরত কার সাথে যোগাযোগ নাই, হযরত কিভাবে উকিল নিয়োগ করবে? আল্লাহর পক্ষ থেকে এক উকিল দাঁড়ায় বললেন যে আমি হুজুরের পক্ষে আছি। এখন কি হুজুরে আল্লাহকে আল্লাহর ইবাদত করছে, আল্লাহর প্রতি ইয়াকিন রাখছে, আল্লাহর উপরে বিশ্বাস রাখছে, আল্লাহ রব্বুল আলামিন ওই উকিলের ভিতরে হুজুরের মহাব্বত পয়দা করে দিছে। আল্লাহর পক্ষ থেকে উকিলে হুজুরের পক্ষ মোকাবেলা করছে। তেমনি ভাবে আপনি যদি আল্লাহর হয়ে যান, আপনি যদি আল্লাহর হয়ে যান, আপনি জবান দিয়ে যেটা বলবেন সেটা হয়ে যাবে। আপনি যদি আল্লাহর হয়ে যান তাহলে আপনি হাত দিয়ে যেটা করবেন সেটা হয়ে যাবে। এই জন্য আমরা আর মক্কেল দিয়ে কাজ করবো না, জিন দিয়ে। আসলে জিন মক্কেল এগুলো কিসের মাধ্যমে কাজ করার জন্য কোনো ইসলামী স্কলারগণ, ভালো কোনো ইসলামী স্কলারগণ জিনের মাধ্যমে মক্কেলের মাধ্যমে কাজ করাকে এটা অ্যাকসেপ্ট করে না, গ্রহণযোগ্যতা করে না। আর বিষয় দেখতে হবে আমরা আমাদের কোনো আকাবির কি জিন দিয়া এবং মক্কেল দিয়ে কোনো কাজ করাইছেন কিনা, জিনের সাহায্য নিছেন কিনা, তারপরে মনে করেন সাহাবা একরাম নিছে কিনা। সুলাইমান নবী একটা প্রমাণ পাওয়া যায়, সুলাইমান নবী সে মসজিদ নির্মাণ করার জন্য তখন কি করছিলেন, জিনের সাহায্য নিয়েছিলেন। তাহলে জিনে যদি আপনার গায়েবী কোনো খবর দিতে পারতো, কোনো তথ্য দিতে পারতো, সুলাইমান নবী দীর্ঘদিন মৃত্যুবরণ করে ইন্তেকালের পরে তার কি করলেন, তার লাঠিতে ভর দিয়েছিলেন, কিন্তু উড়ি পোকা তার লাঠিকে খেয়ে ফেলে। যে জিনটা যদি গায়েবের খবরে জানতো তাহলে অবশ্যই তারা এই মসজিদের নির্মাণ কাজ ফেলে থুয়ে তারা চলে যেত। তো এই দ্বারা সূরা সাবার তাফসীর আপনারা দেখে নেবেন, অথবা বিলকিসের, সুলাইমান নবী যে বিলকিসের সিংহাসন আনছিলেন, আপনারা যদি সূরা সাবার তাফসীরগুলো চান, তারপর বিলকিসের ইতিহাসগুলো দেখেন, তাহলে আপনারা পুরো স্পষ্ট হবেন। সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হইছে আমরা। আল্লাহ পাক কোরআন শরীফ স্পষ্ট করেছে যত সব। তাহলে আমরা যদি শ্রেষ্ঠ জাতি হই তাহলে আমরা কি হব? আমরা কি জানো জিনের সাহায্য নেব। জিন আমাদের সাহায্য নিতে পারে, জিন আমাদেরকে ভয় পাবে, আমরা কেন জিনের সাহায্য নেব? ইমাম হাম্বলের ঘটনা দিকে চান, ইমাম তাইমের ঘটনা দিকে চান, ইমাম তাইমে কিভাবে জিন সারাতেন। কিন্তু চান আমরা কোরআন শরীফ সারাদিন পড়তেছি, কত মেহনত করতেছি, অনেক জিন তারপর আমাদের কথা শোনে না। এই জন্য ভাই আমরা আল্লাহর হয়ে যেতে হবে। যখন আমরা আল্লাহর হয়ে যাব, আল্লাহ আমাদের হয়ে যাবে, তখন সকলেই সকল সৃষ্টিকুলে আপনাকে মহাব্বত করবে। আমরা সকলে কোরআন শরীফ বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন।